আমরা প্রাথমিক ফলাফল ঘোষণা করতে যাচ্ছি। আমাদের মোট একশো ছাপ্পান্নটি ভোট ছিল, সে একশো ছাপ্পান্নটি ভোটের মধ্যে থেকে প্রদত্ত ভোট হচ্ছে একশো পনেরোটি, অর্থাৎ ভোট প্রদানের হার হচ্ছে তিয়াত্তর দশমিক সাত এক শতাংশ। ক্যাটাগরি এক, যেটা জেলা এবং বিভাগীয় পর্যায়ে, সেখানে মোট ভোটার ভোটার হচ্ছে পঁয়তাল্লিশ। এখন আমি বিভাগ ভিত্তিক যে ফলাফল সেটা আমি ঘোষণা করছি। ঢাকা বিভাগ, ঢাকা বিভাগে মোট ভোটার ছিলেন সতেরো জন, তিনজন পদপ্রার্থী। তিনজন পদপ্রার্থীর মধ্যে মোহাম্মদ আমিনুল ইসলাম, উনি মোট ভোট পেয়েছেন পনেরো পনেরোটি পনেরোটি বৈধ ভোট।
মোট ভোট
নাজমুল আবেদিন, উনি মোট ভোট পেয়েছেন পনেরোটি পনেরোটি বৈধ ভোট।
প্রদত্ত ভোট তেতাল্লিশ।
এস এম আব্দুল্লাহ ফুয়াদ রেদোয়া, উনি কোনো ভোট পাননি, শূন্য।
এখন আমি বিভাগ ভিত্তিক যে ফলাফল সেটা আমি ঘোষণা করছি। ঢাকা বিভাগ, ঢাকা বিভাগে মোট ভোটার ছিলেন সতেরো জন,
সুতরাং প্রাথমিকভাবে মোহাম্মদ আমিনুল ইসলাম এবং নাজমুল আবেদিন ঢাকা বিভাগীয় ক্যাটাগরিতে নির্বাচিত ঘোষণা করা হয়।
তিনজন পদপ্রার্থী। তিনজন পদপ্রার্থীর মধ্যে মোহাম্মদ আমিরুল ইসলাম,
রাজশাহী বিভাগ, রাজশাহী বিভাগে মোট ভোটার ছিল নয় নয়টি,
উনি মোট ভোট পেয়েছেন পনেরো পনেরোটি পনেরোটি
সেখান থেকে তিনজন পদপ্রার্থী ছিলেন।
নাজমুল আবেদিন, উনি মোট ভোট পেয়েছেন পনেরোটি পনেরোটি বৈধ ভোট।
তার মধ্যে থেকে মোহাম্মদ হাসিবুল আলম শূন্য ভোট পেয়েছেন, মোহাম্মদ মুখলেসুর রহমান উনি ষাটটি ভোট পেয়েছেন এবং এস এম শামস মতিন উনি শূন্য ভোট পেয়েছেন।
এস এম আব্দুল্লাহ ফুয়াদ রেদওয়ান, উনি সুতরাং প্রাথমিকভাবে মোহাম্মদ আমিনুল ইসলাম এবং নাজমুল আবেদিন ঢাকা বিভাগীয় ক্যাটাগরিতে নির্বাচিত।
এই ক্যাটাগরিতে একটি পদের বিপরীতে মোহাম্মদ মুখলেসুর রহমানকে সাত ভোটে বিজয়ী ঘোষণা করা হলো প্রাথমিকভাবে।
রাজশাহী বিভাগ, রাজশাহী বিভাগে মোট ভোটার ছিল নয় নয়টি,
রংপুর বিভাগ, রংপুর বিভাগে নয়টি ভোট ছিল, এখানে তিনজন পদপ্রার্থী ছিলেন, আর সেখান থেকে আটটি ভোট কাস্ট হয়েছে।
সেখান থেকে তিনজন পদপ্রার্থী ছিলেন। তার মধ্যে থেকে মোহাম্মদ হাসিবুল আলম শূন্য ভোট পেয়েছেন, মোহাম্মদ মুখলেসুর রহমান উনি ষাটটি ভোট পেয়েছেন এবং এস এম শামস মতিন উনি শূন্য ভোট পেয়েছেন।
মোহাম্মদ হাসানুজ্জামান উনি ষাটটি ভোট পেয়েছেন এবং ষাটটি বৈধ ভোট। মোহাম্মদ রেহাতুল ইসলাম খোকা উনি শূন্য ভোট পেয়েছেন।
এই ক্যাটাগরিতে একটি পদের বিপরীতে মোহাম্মদ মুখলেসুর রহমানকে সাত ভোটে বিজয়ী ঘোষণা করা হলো
মোহাম্মদ নূরে শাহাদাত সজল উনি একটি ভোট পেয়েছেন, একটি বৈধ ভোট। রাজশাহী রংপুর বিভাগে প্রাথমিকভাবে জনাব মোহাম্মদ হাসানুজ্জামানকে নির্বাচিত ঘোষণা করা হয়।
প্রাথমিকভাবে। রংপুর বিভাগ, রংপুর বিভাগে নয়টি ভোট ছিল, এখানে তিনজন পদপ্রার্থী ছিলেন, আর সেখান থেকে আটটি ভোট কাস্ট হয়েছে।
আর আপনারা জানেন যে আমাদের চারটি বিভাগে আমাদের বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হয়েছে, আমাদের ভোট হয়নি।
মোহাম্মদ হাসানুজ্জামান উনি ষাটটি ভোট পেয়েছেন এবং ষাটটি বৈধ ভোট।
সেখান থেকে চট্টগ্রাম বিভাগে দুইজনকে নির্বাচিত ঘোষণা করা হচ্ছে, জনাব আসাদ ইকবাল চৌধুরী চট্টগ্রাম বিভাগীয় ক্রীড়া সংস্থা থেকে এবং জনাব আসিফ আকবর চট্টগ্রাম বিভাগ থেকে কুমিল্লা জেলা ক্রীড়া সংস্থা প্রতিনিধি হিসেবে।
মোহাম্মদ রেহাতুল ইসলাম খোকা উনি শূন্য ভোট পেয়েছেন, মোহাম্মদ নূরে শাহাদাত সজল উনি একটি ভোট পেয়েছেন, একটি রাজশাহী রংপুর বিভাগে জনাব মোহাম্মদ হাসানুজ্জামানকে।
এবং খুলনা বিভাগ থেকে নির্বাচিত হয়েছেন খান মোহাম্মদ আব্দুর রাজ্জাক, খুলনা বিভাগীয় ক্রীড়া সংস্থা, এবং মোহাম্মদ জুলফিকার আলী খান, খুলনা জেলা ক্রীড়া সংস্থা।
আপনারা জানেন যে আমাদের
এবং সিলেট বিভাগ থেকে একজন, একটি কোটা আছে আমাদের, সেখানে একজন প্রার্থী ছিলেন, তিনি নির্বাচিত, তাকে নির্বাচিত ঘোষণা করা হচ্ছে রাহাত শামস।
চারটি বিভাগে আমাদের বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হয়েছে আমাদের আর সেখান থেকে চট্টগ্রাম বিভাগে দুইজনকে নির্বাচিত ঘোষণা করা হচ্ছে, জনাব আহসান ইকবাল চৌধুরী, চট্টগ্রাম বিভাগীয় ক্রীড়া সংস্থা থেকে, এবং জনাব আসিফ আকবর, চট্টগ্রাম বিভাগীয় জেলা ক্রীড়া প্রতিনিধি হিসেবে।
এবং বরিশাল বিভাগ থেকে একজন প্রার্থীর বিপরীতে একজন একজনই প্রার্থী ছিলেন মোহাম্মদ সাখাওয়াত হোসেন, বরিশাল বিভাগ থেকে তাকে নির্বাচিত ঘোষণা করা হচ্ছে, তিনি ভোলা জেলা ক্রীড়া সংস্থা।
এবং খুলনা বিভাগ থেকে নির্বাচিত হয়েছেন খান মোহাম্মদ আব্দুর রাজ্জাক,
তাহলে ক্যাটাগরি এক শেষ।
খুলনা বিভাগীয় ক্রীড়া সংস্থা, এবং জনাব মোহাম্মদ জুলফিকার আলী খান, খুলনা জেলা ক্রীড়া সংস্থা।
আমরা এখন ক্যাটাগরি দুই এর ফলাফল ঘোষণা করতে যাচ্ছি। এখানে সবচেয়ে ক্লাব এবং আমাদের যে ক্লাব এবং আমাদের ক্লাব যেগুলো আছে, মেট্রোপলিটন ক্লাব এবং অন্যান্য ক্লাবগুলো, সেখানে ছিয়াত্তরটি ভোট ছিল আমাদের।
সিলেট বিভাগ থেকে একজন, একটি কোটা আছে আমাদের, সেখানে একজন প্রার্থী ছিলেন, তিনি নির্বাচিত, তাকে নির্বাচিত ঘোষণা করা হচ্ছে রাহাত শামস।
ছিয়াত্তরটা ভোটের মধ্যে সর্বোচ্চ বিয়াল্লিশটি ভোট কাস্ট হয়েছে একজনের জন্য।
এবং বরিশাল বিভাগ থেকে একজন প্রার্থীর বিপরীতে একজন একজনই প্রার্থী ছিলেন মোহাম্মদ সাখাওয়াত হোসেন, বরিশাল বিভাগ থেকে তাকে নির্বাচিত ঘোষণা করা হচ্ছে, তিনি ভোলা জেলা ক্রীড়া সংস্থা।
এর মধ্যে আমি ফলাফল ঘোষণা করছি। আমাদের সতেরো জন প্রার্থী ছিলেন, এই সতেরো জন প্রার্থীর ফলাফল ঘোষণা করছি। মোহাম্মদ লুৎফর রহমান, উনি দুই ভোট পেয়েছেন।
তাহলে ক্যাটাগরি এক শেষ। আমরা এখন ক্যাটাগরি দুই এর ফলাফল ঘোষণা করতে যাচ্ছি।
ইশতিয়াক সাদেক, উনি বিয়াল্লিশ ভোট পেয়েছেন। আদনান রহমান এবং উনি নির্বাচিত হয়েছেন।
এখানে সবচেয়ে ক্লাব এবং আমাদের যে ক্লাব এবং আমাদের ক্লাব যেগুলো আছে, মেট্রোপলিটন ক্লাব এবং অন্যান্য ক্লাবগুলো, সেখানে ছিয়াত্তরটি ভোট ছিল আমাদের।
আদনান রহমান দীপন চল্লিশ ভোট পেয়ে নির্বাচিত হয়েছেন। ফায়াজুর রহমান চল্লিশ ভোট পেয়ে নির্বাচিত হয়েছেন। আবুল বাশার চল্লিশ ভোট পেয়ে নির্বাচিত হয়েছেন।
ছিয়াত্তরটা ভোটের মধ্যে সর্বোচ্চ বিয়াল্লিশটা ভোট কাস্ট হয়েছে একজনের জন্য।
আমজাদ হোসেন একচল্লিশ ভোট পেয়েছেন এবং তাকে প্রাথমিকভাবে নির্বাচিত ঘোষণা করা হচ্ছে।
এর মধ্যে আমি ফলাফল ঘোষণা করছি।
সানিয়ান তাসনিম তানিম নাবিন বিয়াল্লিশ ভোট পেয়েছেন, তাকে প্রাথমিকভাবে নির্বাচিত ঘোষণা করা হচ্ছে।
আমাদের সতেরো জন প্রার্থী ছিলেন, এই সতেরো জন প্রার্থী ফলাফল ঘোষণা করছি।
এক এম আসানুর রহমান রহমান মল্লিক রনি, উনি বারো ভোট পেয়েছেন।
উনি দুই ভোট পেয়েছেন। ইশতিয়াক সাদেক, উনি বিয়াল্লিশ ভোট পেয়েছেন।
মোহাম্মদ মুকসেদুল কামাল, উনি একচল্লিশ ভোট পেয়েছেন, তাকেও প্রাথমিকভাবে নির্বাচিত ঘোষণা করা হচ্ছে।
আদনান রহমান, উনি নির্বাচিত হয়েছেন। আদনান রহমান দীপন চল্লিশ ভোট পেয়ে নির্বাচিত হয়েছে।
মোহাম্মদ ফায়াজুর ফাইজুর রহমান ভূঁইয়া, উনি দুই ভোট পেয়েছেন।
ফায়াজুর রহমান চল্লিশ ভোট পেয়ে নির্বাচিত হয়েছে।
এম নাজমুল ইসলাম, উনি সাঁইত্রিশ ভোট পেয়েছেন, ওনাকেও নির্বাচিত ঘোষণা করা হচ্ছে।
আবুল বাশার চল্লিশ ভোট পেয়ে নির্বাচিত হয়েছে। আমজাদ হোসেন একচল্লিশ ভোট পেয়েছেন এবং তাকে প্রাথমিকভাবে নির্বাচিত ঘোষণা করা হয়েছে।
ইফতেখার রহমান, উনি চৌত্রিশ ভোট পেয়েছেন, উনিও কি নির্বাচিত ঘোষণা করা হচ্ছে।
সানিয়ান তানিম নাবিল বিয়াল্লিশ ভোট পেয়েছেন, ওনাকে প্রাথমিকভাবে নির্বাচিত ঘোষণা করা হচ্ছে।
ফারুক আহমেদ বিয়াল্লিশ ভোট পেয়েছেন, ওনাকে প্রাথমিকভাবে নির্বাচিত ঘোষণা করা হচ্ছে।
এক এম আসানুর রহমান রহমান মল্লিক রনি, উনি বারো ভোট পেয়েছেন।
মেজর ইমরোজ আহমেদ অব, উনি দুই ভোট পেয়েছেন। মোহাম্মদ রাকিব উদ্দিন, উনি সাত ভোট পেয়েছেন।
মোহাম্মদ মুকসেদুল কামাল, উনি একচল্লিশ ভোট পেয়েছেন, তাকেও প্রাথমিকভাবে নির্বাচিত ঘোষণা করা হচ্ছে।
মোহাম্মদ মঞ্জুর আলম, উনি উনচল্লিশ ভোট পেয়েছেন, উনি প্রাথমিকভাবে নির্বাচিত হয়েছেন।
মোহাম্মদ ফায়াজুর ফাইজুর রহমান উনি দুই ভোট পেয়েছেন।
এবং মেহরাব আলম চৌধুরী, উনি একচল্লিশ ভোট পেয়েছেন, উনি প্রাথমিকভাবে নির্বাচিত হয়েছেন।
এম নাজমুল ইসলাম, উনি সাঁইত্রিশ ভোট পেয়েছেন, ওনাকেও নির্বাচিত ঘোষণা করা হচ্ছে।
এই মোট বারো জন এখানে নির্বাচিত হয়েছেন এই ক্যাটাগরিতে সতেরো জনের মধ্যে।
ইফতেখার রহমান চৌত্রিশ ভোট পেয়েছেন, উনিও কি নির্বাচিত ঘোষণা করা হচ্ছে।
এবং ক্যাটাগরি থ্রি সর্বশেষ, এখানে আপনারা জানেন দুইজন প্রার্থী ছিলেন, আর দুইজন প্রার্থীর মধ্যে পঁয়তাল্লিশটি ভোটে নির্বাচিত নির্বাচন হয়েছে।
ফারুক আহমেদ বিয়াল্লিশ ভোট পেয়েছেন, ওনাকে প্রাথমিকভাবে নির্বাচিত ঘোষণা করা হচ্ছে। মেজর ইমরোজ আহমেদ অব, উনি দুই ভোট পেয়েছেন।
তো পঁয়তাল্লিশটি ভোটের মধ্যে হতে বিয়াল্লিশটি ভোট কাস্ট, তেতাল্লিশটি ভোট কাস্ট হয়েছে, একটি ভোট বাতিল হয়েছে, বিয়াল্লিশটি ভোট বৈধ।
মোহাম্মদ রাকিব উদ্দিন, উনি সাত ভোট পেয়েছেন। মোহাম্মদ মঞ্জুর আলম, উনি উনচল্লিশ ভোট পেয়েছেন, উনি প্রাথমিকভাবে নির্বাচিত
এখানে দেবব্রত পাল উনি ষাটটি ভোট পেয়েছেন এবং খালেদ মাসুদ পাইলট উনি পঁয়ত্রিশটি ভোট পেয়েছেন।
এবং মেহরাব আলম চৌধুরী, উনি একচল্লিশ ভোট পেয়েছেন, উনি প্রাথমিকভাবে নির্বাচিত হয়েছেন। এই মোট বারো জন এখানে নির্বাচিত হয়েছে এই ক্যাটাগরিতে সতেরো জনের মধ্যে
এখানে খালেদ মাসুদ পাইলটকে নির্বাচিত হিসাবে বেসরকারিভাবে ঘোষণা করা হয়
এবং ক্যাটাগরি থ্রি সর্বশেষ, এখানে আপনারা জানেন দুইজন প্রার্থী ছিলেন, দুইজন প্রার্থীর মধ্যে পঁয়তাল্লিশটি ভোটে নির্বাচিত নির্বাচন হয়েছে।
এবং একটি ভোট গণনা থেকে বাদ দেওয়া হয়েছে। আর আরো দুইজন প্রতিনিধি আপনারা জানেন, আমরা তেইশটি প্রতিনিধির নাম বললাম নির্বাচিত যারা, এবং আমাদের বিসিবির যে গঠনতন্ত্র অনুসারে দুইটি দুইটি পরিচালক পদ আসবে হচ্ছে এনএসসি মনোনীত জাতীয় ক্রীড়া পরিষদ।
পঁয়তাল্লিশটি ভোটের মধ্যে হতে বিয়াল্লিশটি ভোট পাস, তেতাল্লিশটি ভোট পাস হয়েছে, একটি ভোট বাতিল হয়েছে, বিয়াল্লিশটি ভোট হয়েছে। এখানে দেবব্রত পাল ষাটটি ভোট পেয়েছে এবং খালেদ মাসুদ পাইলট পঁয়ত্রিশটি ভোট পেয়েছে।
আমরা ক্রীড়া পরিষদ থেকে দুইজনের মনোনয়ন পেয়েছি, জনাব এম ইসহাক হাসান এবং জনাব ইয়াসির মোহাম্মদ ফয়সাল আশিক।
এখানে খালেদ মাসুদ পাইলটকে নির্বাচিত হিসাবে বেসরকারিভাবে ঘোষণা করা
তো তাদেরকেও এই পরিচালক হিসেবে তাদেরকেও বেসরকারি বা প্রাথমিকভাবে নির্বাচিত ঘোষণা।
এবং একটি ভোট গণনাতে বাতিল হয়েছে। আর আরো দুইজন প্রতিনিধি আপনারা জানেন, আমরা তেইশটি প্রতিনিধির নাম বললাম নির্বাচিত যারা, এবং আমাদের বিসিবির যে গঠনতন্ত্র অনুসারে দুইটি দুইটি পরিচালক পদ আসবে হচ্ছে এনএসসি মনোনীত জাতীয় ক্রীড়া পরিষদ। আমরা ক্রীড়া পরিষদ থেকে দুইজনের মনোনয়ন পেয়েছি, জনাব এম ইসহাক হাসান এবং জনাব ইয়াসির মোহাম্মদ ফয়সাল আশিক। তো তাদেরকেও এই পরিচালক হিসেবে তাদেরকেও বেসরকারি বা প্রাথমিকভাবে নির্বাচিত ঘোষণা করা। এই হচ্ছে আমাদের প্রাথমিক ফলাফলের মানে যা ছিল আমরা জানিয়ে দিলাম আপনাদের।
আচ্ছা, আপনার আপনারা নির্বাচনে যে ভোটারের বিষয়টা।